নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো White Gravy Lehsuni Chicken. তো আসুন শুরু করি। এখানে এক কিলো একশো গ্রাম মতো চিকেন নিয়েছি, এক টেবিল স্পুন লবণ আর দুশো গ্রাম মতো টক দই দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। পাঁচ টেবিল স্পুন রসুন বাটা আর পাঁচ টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। কড়াইতে সাদা তেল গরম হতে দিয়েছি, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে পেস্টটাকে কষিয়ে নেব মিনিট পাঁচেক সময় ধরে। কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। হাই ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট পর চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে, কারণ টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল। এখানে কোনো এক্সট্রা জল আমি ব্যবহার করিনি। স্বাদ মতো লবণ দিলাম, আট দশ কোয়া রসুন দিলাম, দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট চিকেনটাকে সেদ্ধ হতে দেব। এক টেবিল স্পুন ময়দা একটু গরম জলে গুলে একটা ব্যাটার তৈরি করে রাখলাম। দশ মিনিট পর চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। গ্রেভিটাকে ঘন করার জন্য, যেহেতু একটু পাতলা আছে, আমি ওই ময়দার ব্যাটারটা দিয়ে দেব।
হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের White Gravy Lehsuni Chicken. ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।